ধর্মীয় ভাবগাম্ভীর্যে সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ ও ইহলোক ত্যাগের কারণে বারোই রবিউল আওয়াল মুসলিম উম্মার কাছে দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলাদা বাণী দিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। দিনটির তাৎপর্য উল্লেখ করে ফ্রান্স সহ বিশ্বের অন্যান্য দেশে বিশ্ব নবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদ করেছেন ধর্মপ্রাণ মুসলমানরা। আরও জানাচ্ছেন মিজান রহমান।
আরবের মরুর বুকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল জন্মগ্রহণ করেন বিশ্বনবী। বিশ্বে শান্তির ধর্ম ইসলাম প্রতিষ্ঠা করে তেষট্টি বছর বয়সে একই দিনে তিনি ইহলোক ত্যাগ করেন। তাই ধর্মীয়ভাবে দিবসটি মুসলিম উম্মার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীতে সবচেয়ে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে আঞ্জুমানে রাহমানিয়া মাইজভান্ডারী। প্রিয় নবীর প্রেমে মত্ত হয়ে হাজারো মুসল্লি অংশ নেন র্যালিতে। তারা সারা বিশ্বে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে স্লোগান দেন। ঈদে মিলাদুন্নবীর র্যালিটি রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তন থেকে বের হয়ে শাহবাগ মোড় প্রদক্ষিণ করে। এ সময় সারা বিশ্বে ইসলাম ধর্ম ও বিশ্বনবীর বিরুদ্ধে কটূক্তি করা বন্ধের দাবি জানান মুসল্লিরা।
আমরা আশা করব ফ্রান্স সরকার বা প্রেসিডেন্ট তাদের ভুল বুঝতে পারবে। ছয়শো কোটি শান্তিপ্রিয় বিশ্ববাসী, দুইশো কোটি মুসলমানের হৃদয়ে যে রক্তক্ষরণ এবং ক্ষোভকে তারা প্রশমিত করবে এবং সারা পৃথিবীর মানুষকে সম্প্রীতির বন্ধনে তারা ঐক্যবদ্ধ করবে। বিশেষ করে ইসলাম শান্তি, সাম্যর ধর্ম, সম্প্রীতির ধর্ম।
দিনটি পালন করতে দেশব্যাপী নানা আয়োজন করেছে ধর্মীয় সংগঠনগুলো। Mizan Rahman, N T V news, Dhaka.